Good morning. আজকের সংবাদ শিলচর, শনিবার 16 November 2024, 30 Kartik 1431। আজকের বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেসের প্রতিশ্রুতির নিন্দা প্রধানমন্ত্রীর, অনুপ্রবেশকারীরাও পাবেন গ্যাস ভর্তুকি। নতুন সরকার গঠনের পরেই ঝাড়খণ্ডে গ্যাসের সিলিন্ডারের দাম 450 টাকা কমিয়ে দেওয়া হবে। এই সুবিধা হবে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের জন্য, অনুপ্রবেশকারী বা অন্য যে কারো জন্য। মোদির বিমানে যান্ত্রিক ত্রুটি, ব্রহ্মপুত্রে সামুদ্রিক বিমানের অবতরণ, রাজ্যের পর্যটনে আশার আলো। বিজেপি বিধায়ক জিতু রূপকের বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ কংগ্রেসের, নির্বাচন কমিশনকে অভিযোগ রকিবুলের। সামাগুড়িতে 33 কেন্দ্রে পুনর্নির্বাচন দাবি কংগ্রেসের। অসম থেকে ঢাকা, সিঙ্গাপুর, ব্যাংককে সরাসরি উড়ান চাই, নয়াদিল্লির কাছে আর্জি কেশব মহন্তের। জিরিবামের তিন হিংসাত্মক ঘটনার তদন্তে এনআইএ, যাবতীয় নথি হস্তান্তরের নির্দেশ জিরিবাম ও বড়বেকরা থানাকে। জিরিমুখে মহিলাসহ দুই শিশুর লাশ উদ্ধার, চাঞ্চল্য। মৃতদেহ তিনটি অপহৃতদের কিনা, ধন্দে মণিপুর প্রশাসন। শিলচর মেডিকেল কড়া নিরাপত্তা, দফায় দফায় বৈঠক। বিজেপি নিয়ে ক্ষোভ অগপয়, জোট বহাল থাকবে ঘোষণা অতুলের। শিলচর আগরতলা বন্দে ভারত নতুন বছরের শুরুতেই। পেঁয়াজ রসুনের ঝাঁঝে চোখে জল আমজনতার, 300 অতিক্রম করেছে রসুন। ঘুষ নিতে গিয়ে গ্রেপ্তার আবদুল্লাপুর ফাঁড়ির এএসআই। শহর শিলচর। নবকলেবরে শিলচরে যাত্রা শুরু হিন্দি ভবনের। কৃপানাথ কৌশিক রাজদীপের হাত ধরে হল উদ্বোধন। কেরিয়ার গঠনে ছাত্র যুবাদের অনুপ্রাণিত করলেন জেলা কমিশনার মৃদুল যাদব। গুরুচরণ কলেজে সচেতনতা সভায় দক্ষতা বিকাশে গুরুত্ব। উৎসাহ উদ্দীপনায় গুরুনানক জয়ন্তী পালন। আজ রামচন্দ্র ভট্টাচার্যের জন্মশতবর্ষ উদযাপন অনুষ্ঠান। বঙ্গভবনে পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার ও তন্ময় বসুর যুগলবন্দি। আগামীতে বিশ্বের সেরা প্রতিষ্ঠানের তালিকায় থাকবে এনআইটি, অধ্যাপক বৈদ্য। শিলচর এনআইটির 22তম সমাবর্তন অনুষ্ঠিত। জিরিবামে অপহৃতদের অক্ষত উদ্ধার না করলে চুপ থাকবে না মৈতেই সমাজ, হুঁশিয়ারি আমিয়ার। ভারতের বিরুদ্ধে কটূক্তি করা বাংলাদেশি দুই ছাত্রকে B Tech degree. লাশ উদ্ধারের 4 দিনেও কিনারা হয়নি রহস্যের। ঘেরাও বিহাড়া পুলিশ ফাঁড়ি, গোপালকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, স্ত্রী। ধলাইয়ে শাসক দলের দূত হয়ে কাজ করেছেন নির্বাচনী আধিকারিক অভিজিৎ। দলীয় প্রার্থীর জয় 100% নিশ্চিত, বলল শিলচর কংগ্রেস। পিএম কিষাণ যোজনায় অনুদান পেলেন রাজ্যের 8.44 লক্ষ ভূ কৃষক। বরাকের 3 জেলায় সংখ্যা 50,000-এর অধিক। ধলাইয়ে কংগ্রেসের প্রার্থীর জয় নিশ্চিত, দাবি সুব্রত তাপসের। উদ্ধার ধলাইয়ের অপহৃত শিশু, আটক অপহরণকারী। সিলেটে সেনারিকের নির্দেশনায় রাখাল রাস দেখে মুগ্ধ হয়েছিলেন রবীন্দ্রনাথ, অভিমত। 129তম জন্মোৎসবে নৃত্য গুরুর প্রতিভার ভূয়সী প্রশংসা। গ্রেটার হাফলং লাংথাসা ওয়েলফেয়ার সোসাইটির রূপালী জয়ন্তী উদযাপন। মিজোরাম পোস্টের নয়া সম্পাদক নিয়োগ। রামনগরের মরুখুবাম মন্দিরে উৎসবের সূচনা। করিমগঞ্জ হাইলাকান্দির খবর। ভগবান বিরসার আদর্শ আজও আমাদের অনুপ্রাণিত করে চলেছে, বিধায়ক কৃষ্ণেন্দু বললেন কথাটি। আজ এসএস কলেজের ছাত্র সংসদ নির্বাচন সম্মুখ সমরে এবিভিপি এনএসইউআই। 18 পদে 38 প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে 2464 ছাত্রছাত্রী। দক্ষিণকুল গ্রামকে 8 কিলোমিটার দূরের মহাকলে অন্তর্ভুক্তির প্রতিবাদে মামলা হাইকোর্টে। মাটি পাচার, 3টি টিপার ও একটি এক্সকেভেটর বাজেয়াপ্ত বিলবাড়িতে। ভাঙ্গার মডেল সিনিয়রে উৎসব মুখর পরিবেশে শিশু দিবস। করিমগঞ্জ সুতারকান্দি সড়ক সংস্কারের নিম্নমানের কাজ, তদন্ত দাবি। আবাহনের চাইতে বিসর্জনের প্রতি আগ্রহ সমাজের জন্য হানিকারক বললেন মিশন। গণতান্ত্রিক দেশে সংবাদ মাধ্যমের ভূমিকা অপরিসীম, উত্তম সাহা। বন বিভাগের অভিযানে কেটে দেওয়া হলো 60টি অবৈধ ফিশারির বাঁধ। স্টিমারঘাট রোডে পানীয় জলের তীব্র সংকট। খেলার খবর, প্রথমেই ক্রিকেট। 2 টনের নিচে চাপা পড়ল মার্করাম বাহিনী। সঞ্জু তিলকের ঝড়ে সিরিজ ভারতের। ম্যাচ জিততে স্বামীর দিকে তাকিয়ে বঙ্গ শিবির। এগিয়ে গিয়েও হার মেসিদের। ব্রাজিলের শীর্ষে আর্জেন্টিনাই। রিংয়ে ফিরে প্রতিপক্ষকে চড় মারলেন মাইক টাইসন। শেষ হলো আজকের বিশেষ বিশেষ খবর। ধন্যবাদ।